বন্ধুরা, আমার পেছনে এই যে হাজার হাজার মানুষের ভিড় আর নাচের শব্দ শুনছেন, জানেন এটা কিসের আয়োজন? বিশ্বাস করবেন না, এটি কোনো বিয়ের অনুষ্ঠান নয়, এমনকি কোনো মেলাও নয়। এটি একটি অন্ত্যেষ্টিক্রিয়া। আজ পাহাড়ের এক মহাপ্রাণ বৌদ্ধ ভিক্ষুককে বিদায় জানানো হচ্ছে। কিন্তু অবাক করা বিষয় হলো, তিনি মারা গেছেন আজ থেকে প্রায় সাড়ে তিন মাস আগে। ভাবছেন একশো তিন দিন ধরে মরদেহ কোথায় ছিল, আর মৃত্যুতে মানুষ কাঁদছে না কেন? পাহাড়ের এই রহস্যময় আর অবিশ্বাস্য সুন্দর সংস্কৃতি, চলুন আমরা এখন পুরো আয়োজনটি একসঙ্গে উপভোগ করি আর অজানা এসব পাহাড়ের যে সংস্কৃতি সে সম্পর্কে জানি এবং আমাদের বাংলাদেশকে জানি। চলুন তাহলে শুরু করা যাক। আমরা এখন আছি রামগড়ের Sonaiaaga Pushpa Buddha Bihar এ। এখানে বিহারাধ্যক্ষ ভদন্ত জতিকা মহাথের গত সেপ্টেম্বরে মারা গেছেন, অর্থাৎ প্রায় তিন মাসেরও বেশি সময় আগে। কিন্তু বৌদ্ধ সংস্কৃতিতে উচ্চপদস্থ ভান্তের দেহ সাথে সাথে দাহ করা হয় না। বিশেষ উপায়ে কফিনের ভেতর ভেষজ ও সুগন্ধি ব্যবহার করে মরদেহ মাসের পর মাস সংরক্ষণ করে রাখা হয়। পাহাড়ের মানুষের কাছে মৃত্যু মানে শেষ নয়, বরং এটি একটি নতুন যাত্রা। আর এই দীর্ঘ সময় ভক্তরা প্রতিদিন এসে ভান্তেকে শ্রদ্ধা জানান, যেন তিনি তাদের মাঝেই বেঁচে আছেন। বৌদ্ধ ধর্মের প্রথা অনুযায়ী তাদের ভান্তেকে শ্রদ্ধার সঙ্গে দাহ করার জন্য মূলত রাখা হয় একটি কাঁচের কফিনে। সেই কফিনকে ঘিরে, অর্থাৎ সেই লাশটিকে ঘিরে নানান ধরনের আয়োজন চলছে বর্তমানে, এই যে আপনারা দেখছেন পাহাড়ের বুকে।
দর্শক, আমি এখন রয়েছি প্রয়াত জ্যোতিকা ভান্তের যে লাশ, সেই লাশ ঘরের সামনে। সেপ্টেম্বরে প্রয়াত হয়েছেন জ্যোতিকা ভান্তে, তারপর থেকে তার লাশটিকে প্রক্রিয়া করে রাখা হয়েছে, অর্থাৎ প্রায় তিন মাস যাবৎ। তো গতকাল এবং আজকে এই লাশটি এই ঘরে রাখা হয়েছে। তো চলেন আমরা ভিতরে গিয়ে দেখি সেখানে কি কি হচ্ছে। যাকে ঘিরে এই আয়োজন, সেই জ্যোতিকা ভান্তে, তার লাশটি এখানে রাখা আছে, এই ঘরে রাখা আছে। এবং তার দেখতে পাচ্ছেন যে এইখানে তার ভক্ত যারা রয়েছেন বা বৌদ্ধ ধর্মের যারা অনুসারী রয়েছেন তারা এখানে আসছেন এবং তার লাশের এখানে যে বক্সটা রাখা আছে এখানে টাকা, ফুল বা অন্যান্য যে উপহার সেটা দিয়ে তারা এখানে তাকে সম্মান জানাচ্ছেন। অন্ত্যেষ্টিক্রিয়াকে কেন্দ্র করে এখানে যে বিশাল মাঠে মেলা বসছে, এই মেলায় চট্টগ্রাম, তিন পার্বত্য জেলা এবং দেশের অন্যান্য প্রান্ত থেকেও কিন্তু প্রচুর দর্শনার্থী ছুটে এসেছেন। এই মেলায় কিন্তু বেশিরভাগ হচ্ছে খাবারের আইটেমগুলো। দেখেন এখানে সুন্দর পিঠা বানাচ্ছে। দিদি, পিঠা কত করে? আজকে কি দাম বেশি নাকি অন্য সময় দশ টাকা না বেচেন? এটা
না না না, এক সমান, এক রাইট।
এক রেট।
দুই দিনব্যাপী এই মহাপ্রয়াণ অনুষ্ঠানে খাগড়াছড়ি, রাঙ্গামাটি ও বান্দরবান সহ দেশের অন্যান্য প্রান্ত থেকে শত শত ভক্ত ও দর্শনার্থীর পদচারণায় মুখর ছিল সোনাইয়াগা এলাকা। আয়োজক কমিটি জানায়, দুই দিনের এই বিশাল যজ্ঞে পনেরো হাজার ভক্ত ও দর্শনার্থীর জন্য দুই বেলা অন্নদানের ব্যবস্থা করা হয়। পার্বত্য চট্টগ্রামের সামাজিক ও ধর্মীয় সম্প্রীতির এক অনন্য উদাহরণ হয়ে ওঠে এই গণভোজ। স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে দূর দূরান্ত থেকে আসা পুণ্যার্থীরা এতে অংশ নেন।
এই যে তিন মাস ওনাকে রাখা হয়েছে, আপনার এমনি ভিক্ষু যারা মারা যান, প্রয়াত হন, তাদেরকে কি এরকম সময় এত সময় কি রাখা হয়? আপনাদের ধর্মের মানে পদ্ধতিটা কি?
এরকম রাখা হচ্ছে যে কারণটা আমাদের ভিক্ষুদের এমনি মানুষ মতো আজকে মরলে কাটকে এরকম তো তাড়াতাড়ি তো করা যায় তো, সেই কারণে একটু সময় আর মানে টাকা পয়সা বিভিন্ন ইয়া করতে হয়, এরকম ইনজেকশন দিয়ে এরকম সংগ্রহ করে রাখতে হয়।
হুম, ভিক্ষুদের দেয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা।
অবশেষে সেই মুহূর্ত, একশো তিন দিন পর ভান্তের নশ্বর দেহ আগুনের পবিত্র শিখায় বিলীন হতে যাচ্ছে। আগুনের লেলিহান শিখায় প্রিয় ভান্তের দেহ বিলীন হওয়ার সময় উপস্থিত শত শত ভক্তের সাধু সাধু ধ্বনিতে প্রকম্পিত হয়ে ওঠে পাহাড়ের উপত্যকা। পুষ্প বৌদ্ধবিহারের এক দায়ক বলেন, ভান্তে আমাদের ছায়া হয়েছিলেন, তিনি আমাদের ছেড়ে চলে গেছেন সেপ্টেম্বর মাসে, কিন্তু আমরা চেয়েছিলাম তাকে রাজকীয় সম্মানে বিদায় দিতে। আজ তার এই বর্ণাঢ্য বিদায় দেখে আমাদের বুক শান্তিতে ভরে গেছে। আয়োজক কমিটির নিপুণ ব্যবস্থাপনা এবং স্থানীয় প্রশাসনের সহযোগিতায় কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়াই সম্পন্ন হয়েছে পাহাড়ের এই বিরল উৎসব। সূর্যাস্তের সাথে সাথে চিতার আগুন যখন নিভে আসছিল, তখন ভক্তদের মনে রয়ে গেল ভান্তের রেখে যাওয়া শান্তির অমল বাণী।